নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে শুরু করতে চলেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে। জিকেগুলো দেখতে থাকো এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
তো চলো যাওয়া যাক বন্ধুরা আজকের জিকের প্রথম প্রশ্নে। কোন দেশের নিউজ পেপারের নাম ডন? আমেরিকা, সৌদি আরব, পাকিস্তান নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হলো পাকিস্তান। চলে যাচ্ছি পরের প্রশ্নে। উষ্ণ গরম জলে কি মিশিয়ে খেলে কোলেস্টেরল কম হয়? আদা, পাতিলেবু, মধু নাকি বিট লবণ? সঠিক উত্তর হলো বিট লবণ। আজকের জিকের পরের প্রশ্ন, ফ্রিজে রাখা কোন খাবার গরম করে খেলে ডায়রিয়া হয়? শাক, ডাল, মাছ নাকি ভাত? সঠিক উত্তর হলো ভাত। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন শাক খেলে মানসিক চাপ দ্রুত কমে যায়? পালং শাক, ব্রাহ্মী শাক, কলমি শাক নাকি নোটে শাক? সঠিক উত্তর হলো ব্রাহ্মী শাক। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিছানার নিচে ঝাঁটা রাখলে কি হয়? ঝগড়া হয়, রোগ ব্যাধি বাড়ে, সুখ শান্তি আসে নাকি টাকা পয়সা আসে? সঠিক উত্তর হলো টাকা পয়সার অভাব আসে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশের হোটেলের ওয়েটারের কাজ বাঁদরে করে? রাশিয়া, কোরিয়া, চীন নাকি জাপান? সঠিক উত্তর হলো জাপান। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশের মানুষ গাধার দুধ পান করে? ইরান, পাকিস্তান, ইরাক নাকি আফগানিস্তান? সঠিক উত্তর হলো ইরান। পরবর্তী প্রশ্ন, বোলপুর শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, অজয়, ময়ূরাক্ষী নাকি কোপাই? সঠিক উত্তর হলো কোপাই। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পৃথিবীতে একমাত্র কোন নদীতে জোয়ার ভাটা হয় না? অ্যামাজন, গোমতী, গঙ্গা নাকি নীলনদ? সঠিক উত্তর হলো গোমতী। বন্ধুরা, এরপর আজকের জিকে শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের শেষ প্রশ্ন। মানুষের কতগুলি দাঁত দুধ দাঁত থাকে? 15টা, 18টা, 20টা নাকি 32টা? সঠিক উত্তর হলো 20টা। বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের জিকেগুলো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।